আলোর ইচ্ছেকে লালন করে জেগে উঠলাম ভোরবেলা। প্রখর সূর্যের মুখ দেখব বলে সরিয়ে রাখলাম অন্ধকার। ভয়ঙ্কর রাতের শাসানিকে আমি একটুও ভয় পাইনি। বুক চাপা ভারী দুঃস্বপ্নগুলোকে ছেড়ে দিয়েছি দমকা হাওয়ায়। মরার খুলির মতো চাঁদকে আমার কবিতায় স্থান দিইনি। আমাকে তোলপাড় করেছিল অগণন মানুষের পদচিহ্ন, তোমার ভালোবাসার মাটি ফসল ফলানোর মন্ত্র। আমাকে তোলপাড় করেছিল তোমার থমথমে মুখ। অরণ্যের গর্জনকে উপেক্ষা করে আমার রক্তের দোসরদের খুঁজেছিলাম মৃত্যুহীন আশার আলোয়। আমার কথাগুলোকে স্থাপন করেছিলাম তোমার বিশ্বাসের ওপর।